পাইকারি দামে টালি tin, profile tin, fibre tin কিনতে চান,
পাশে হলো 38 ইঞ্চি, লম্বা আপনার যে সাইজ বলবেন সে সাইজই হবে। 50 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে পাইকারি।
আর প্রোফাইলের আপনার হিউজ কোয়ান্টিটি আছে না, থাকবে
হ্যাঁ, আপনার কালার 30 বছর গ্যারান্টি।
30 বছর।
আপনার যে যখন যে সাইজ চাবে সে সাইজে দেওয়া যাবে। আর এটা হলো প্রিন্টেড গুলো 5 টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে ফাইবারের প্রোফাইল পরে দাম।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের প্রোফাইল। হ্যাঁ, জিঙ্ক বা থিকনেসের উপরে আপনার কালারের উপরে দাম ভেরি করে। ঢেউ টিন আছে, ফাইবার টিন আছে, ক্যানোপি।
এগুলো হচ্ছে ভাই ক্যানোপি না,
এটি স্কোয়ার ফিট আপনার 35 টাকা থেকে শুরু।
35। ওয়ালাইকুম দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি টিনের মার্কেটে চলে এসেছি ফারুক ট্রেডার্সে। যারা হচ্ছে একেবারে পাইকারি দামে টালি tin, profile tin, fibre tin কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের অনার ফারুক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেকেই বলে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টালি টিন প্রসেস করে সারা বাংলাদেশে ডেলিভারি দেয়, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো ডেলিভারি দেন, এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি বিক্রি হয়।
যদি কেউ নিতে চায় সরাসরি এসে কিভাবে আসবে দোকানে?
এটা নয়াবাজার তিনপট্টি ঢুকে হাতের বাম পাশে প্রথম দোকানে ফারুক ট্রেডার্স।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে ফারুক ট্রেডার্স।
ফারুক ট্রেডার্স।
ওকে, এখানে হচ্ছে আপনার কি কি সেল হয়, কি কি বিক্রি করেন আপনারা?
এখানে আপনার প্রথমে টালি, ক্যানোপি, প্রোফাইল টিন, ঢেউ টিন, ফাইবার টিন পাইকারি ও খুচরা বিক্রি হয়।
আচ্ছা, এখানকার বেশ কিছু দোকানদার আপনার থেকে পাইকারি নেয়, তার মানে আপনার থেকে নিলে মোটামুটি চিপ প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ, মোটামুটি সবচেয়ে কম রেটে নিতে পারবে।
ওকে, তো আমরা হচ্ছে ঠিকানা দিয়ে দিলাম, আর যদি কেউ না আসতে পারে তারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে একবারে পাইকারি মূল্যে নিতে পারবে।
ওকে, আমরা প্রথমে টালিটিন দিয়ে শুরু করি ভাই। আর টালিটিন এইগুলো হচ্ছে আপনার থিকনেস কত কত হয়?
এটা আপনার 50 মিলি থেকে শুরু করে আপনার 60-65 মিলি পর্যন্ত হয়। আপনার পাশে হলো 38 ইঞ্চি, লম্বা আপনার যে সাইজ বলবেন সে সাইজই হবে।
লম্বাটা আনলিমিটেড নেওয়া যায় না?
হ্যাঁ, আনলিমিটেড।
আচ্ছা, 50 মিলি সর্বনিম্ন কত দামে বিক্রি করেন?
এটা আপনার 50 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে পাইকারি।
আচ্ছা, 50 টাকা। এগুলা কালার কত বছর থাকবে?
আপনার কালার 30 বছর গ্যারান্টি।
30 বছর।
হ্যাঁ,
আচ্ছা, কালার কি কি হয় এগুলো মূলত?
এটা আপনার লাল কালার হয়, নীল কালার হয়, সাদা হয়, আপনার সবুজ কালার হয়।
আচ্ছা, মানে রানিং যে কটা কালার এগুলো সব।
হ্যাঁ, রানিং যে কোনো কালার। আর কারো যদি পছন্দের কোনো কালার থেকে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তার মানে এগুলো 50 টাকা থেকে শুরু করে এরপরে সর্বোচ্চ কত দামে এগুলো হয়?
সর্বোচ্চ 65 টাকা।
65 টাকা হয়। ওকে, আর যদি কেউ চায় আপনার জাপানি, কোরিয়ান এগুলোও আছে আপনাদের কাছে,
এগুলোও আছে। আপনার যে যার যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনাকে মাল দেওয়া হবে।
দেওয়া যাবে। ওকে, আর এগুলো হচ্ছে ভাই ক্যানোপি না?
হ্যাঁ, ক্যানোপি
আচ্ছা, ক্যানোপি গুলো আপনার, হ্যাঁ,
এগুলো আপনার 1.5 ফিট থেকে শুরু করে যে যার যে সাইজ চাবে ওই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, 1.5 ফিট হয় পাশে।
পাশে 3 ফিট, লম্বা আপনার এনি সাইজ আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড। এগুলো স্কোয়ার ফিট কত থেকে শুরু?
এটি স্কোয়ার ফিট আপনার 35 টাকাতে শুরু।
35 টাকা থেকে শুরু। এটারও বেশ কিছু কালার আছে।
বেশ কিছু কালার আছে, যে যে কালার বলবে।
আচ্ছা, এটা বাঁশটালি না?
এটা হলো আপনার বাঁশটালি,
আচ্ছা, বাঁশটালিটা হচ্ছে পার স্কোয়ার ফিট কত থেকে শুরু থাকবে?
এটাও 50 টাকার থেকে শুরু।
50 টাকা থেকে শুরু থাকবে। ওকে, আমরা একটু প্রোফাইল টিন দেখাই চলেন।
হ্যাঁ
প্রোফাইলের হচ্ছে হিউজ কোয়ান্টিটি ভাই।
হ্যাঁ, এটা আপনার আমার কাছে সবসময় রেডি থাকবে, আপনার 20 ফিট পর্যন্ত রেডি আছে। আপনার যে যখন যে সাইজ চাবে সেই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা থিকনেস কত থেকে শুরু থাকে?
35 mm থেকে শুরু, আর আপনার 65 mm পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কত থেকে শুরু থাকে
এটা আপনার 35 টাকার থেকে শুরু, আপনার হলো 65 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে? এগুলো জিঙ্ক বা থিকনেসের উপরে দাম?
হ্যাঁ, জিঙ্ক বা থিকনেসের উপরে আপনার কালারের উপরে দাম ভেরি করে অনেক সময়, অনেক সময় থিকনেসের উপরে ভেরি করে।
হুম,
এর ভিতরে জাপানি আছে, কোরিয়ান আছে, মালয়েশিয়ান আছে, আমাদের দেশীয় পণ্য আছে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দেশের।
হ্যাঁ, বিভিন্ন। এটি আমাদের সাথে যোগাযোগ করে রেট নিতে পারবে।
আচ্ছা, এই প্রোফাইলেরও টালির মতোই অনেকগুলি কালার হয়, তাই না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, আমরা হচ্ছে প্রোফাইল টিন দেখাইলাম, তারপরে টালি দেখাইলাম, ফাইবার টিনও দেখাইলাম। আমরা একটু ফোমগুলো যদি দেখাই গরমের জন্য ভাই, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাছে তো অনেক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে আমার কাছে।
এগুলো হচ্ছে আপনার কত থেকে মিনিমাম শুরু এটা?
এটা 5 টাকার থেকে শুরু, আর এটা হলো প্রিন্টেড গুলো 5 টাকার থেকে শুরু, আর প্রিন্ট ছাড়া গুলো আপনার 4 টাকা 20 পয়সার থেকে শুরু Square feet.
হুম, আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো স্কোয়ার ফিটে বিক্রি হয় ভাই?
হ্যাঁ, এইগুলো স্কোয়ার ফিটে বিক্রি হয়।
আচ্ছা, নতুন নতুন অনেক অনেক কালার, অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ওটাও আছে আপনার না?
এই যে,
আমরা যদি দেখাই, দেখেন এখানেও আছে, অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট শুরু হচ্ছে 5 টাকা থেকে।
হ্যাঁ, 5 টাকার থেকে।
আচ্ছা, আপনাদের কাছে ঢেউটিনও আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঢেউ টিনও আছে আমাদের কাছে, ঢেউ টিন আছে, ফাইবার টিন আছে, আপনার যা ফাইবারের প্রোফাইল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইবারের প্রোফাইল
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের প্রোফাইল যে যে সাইজ চাবে সেই সাইজে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, আলোর জন্য এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আলোর জন্য ব্যবহার হয়।
ওকে, এগুলো স্টার্টিং কত?
স্টার্টিং আপনার এনি সাইজ, আপনার প্রোফাইলের মতো আপনার একবারে 0 থেকে শুরু করে আপনার আনলিমিটেড।
হুম, প্রাইস কেমন থাকবে?
এটা আপনার স্টার্টিং হলো 32 টাকার থেকে, 32 টাকা থেকে স্টার্টিং, এটা আপনার 200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
ওকে, তো আমরা এগুলোও দেখাই। এখানে আবার সুন্দর করে আর টালিটিনের সুন্দর সুন্দর ঘরগুলার একটা ডিজাইন দিয়ে রাখছেন, এরকম লাগানোর পরে এতটা সুন্দর লাগে ভাই, না?
হ্যাঁ,
ওকে, আপনাদের একটা ফ্যাক্টরি তৈরি করতে সকল অ্যাক্সেসরি যা লাগে সবই আছে।
আপনার এই যে রুপিং স্ক্রু আছে, আপনার ওই যে ফোমের জন্য টেপ আছে, তারপর আপনার অ্যাঙ্গেল টেপ আছে, যেটা আপনার অ্যাঙ্গেল মরিচা ধরবে না।
হুম, জি জি, মানে সকল ধরনের মানে অ্যাক্সেসরিজ সবই আছে।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি করতে যত ধরনের জিনিস আছে সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, আপনাদের সাথে লেনদেনটা কেমনে করতে হয় বলেন তো?
আমাদের সাথে লেনদেন আপনার মনে করেন ব্যাংকে টাকা দিতে পারবেন, আর তারপর আপনি বিকাশে পেমেন্ট করতে পারবেন, আপনার তা আমরা মাল পৌঁছে দেব।
হুম হুম, ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া যদি নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আপনি আমাদের দোকান হলো পাইকারি, আমাদের বিশ্বাসের উপরে হলো ব্যবসা।
হুম, জি জি,
আপনার যখন যা মাল লাগবে আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের জায়গা মতো পৌঁছে যাবে।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করি এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে যে কোনো টিন ক্রয় করতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।